শ্রীভূমিতে অবৈধ মদের ব্যবসার বিরুদ্ধে স্থানীয়দের প্রতিবাদ। মন্দিরের পাশে মদের দোকান খোলা নিয়ে শ্রীভূমির দাসপট্টি রোডে উত্তেজনা। শ্রীভূমিতে অবৈধ মদের ব্যবসার বিরুদ্ধে স্থানীয়দের প্রতিবাদ। স্থানীয় মানুষ ও দোকান মালিকের সাথে বাকবিতণ্ডায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শ্রীভূমি শহরের দাসপট্টি এলাকায় নতুন করে মদের দোকান খুলতে বাধা প্রদান করেন স্থানীয় পুরুষ মহিলারা। বর্তমানে মদের নেশায় আসক্ত হচ্ছেন স্কুল কলেজের পড়ুয়াসহ যুবকরা। বুধবার শ্রীভূমি শহরের দাসপট্টি এলাকায় একটি মন্দিরের পাশে মদের দোকান খুলতে বাধা প্রদান স্থানীয়দের। এতে দোকান মালিক ও তার পুত্রের সাথে তর্ক বিতর্কের জড়িয়ে পড়েন স্থানীয়রা। এমনকি দোকান মালিকের পুত্র স্থানীয়দেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন।
কোনো মদের দোকান খোলা হবে না, কারণ রাস্তা দিয়ে আমরা মেয়েরা বউরা অবাধভাবে আমরা হাঁটছি, এরকম যদি খোলা থাকে রাত্রে দিনে কোনো মতেই আমরা প্রোটেক্টেড না, আমরা কোনোভাবেই আমরা মানে প্রোটেক্টেড ফিল করবো না।
মাস মাস্টারের বাড়ির থেকে সবসময় যাতায়াত করছি।
আর এখানে মন্দির, মন্দিরের সামনে পুজো দিতে আমরা আসবো যাব, এখানে সব সময় এরকম যদি মদ খেয়ে পড়ে থাকে আমরা কি করে যাবো আসবো, আমাদের অনেক প্রবলেম হবে। আর এই পাড়াতে আমাদের বাচ্চারা কি করে হাঁটবে চলবে, এইসব দেখবে, এইগুলোতে পরবর্তীতে ওরাও এরকম আসক্ত হবে। সবাই আপনাদের মাধ্যমে জেলা প্রশাসনের কাছে এবং আমরা আবেদন রাখছি যে এই সব বন্ধ করা হোক। আমাদের পাড়াতে কোনো ধরনের এইসব মদের দোকান খোলা হবে না, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা রাত বারোটা পর্যন্ত আমরা এখানে নিশ্চিন্ত যাতায়াত করতে পারি, কিন্তু যেটাই রাত বারোটা পর্যন্ত এখানে লীলা চলবে, লীলা চলবে, কিন্তু কেউ আসতে পারবে না।
যেটা এখনো ব্যবসা হবে না, এরকম ভাবে খুললে আর হবে না,
ওইদিকে যারা নাকি রায়নগর থাকে তারা দাসপট্টি দিয়ে গে বাজার দিয়ে গেলে কিন্তু তাদের সামনে হয়, কিন্তু তারা সব এখান দিয়ে যায় মেয়ে বাচ্চা নিয়ে, বল কি ওইখান দিয়ে যাওয়া যায় না, ওইদিকে মদের দোকান, ছেলেরা মেয়েরা মেয়েরা না ছেলেরা ভর্তি। আর মদ খাওয়ার পরে কারোর কে মা কে বোন কে ভাই, হ্যাঁ কারোর খেয়াল।
কোনো কোনো খেয়াল থাকে না।